Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস 12 এর আরো একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, পশ্চিমবঙ্গে নারী শিক্ষার জন্য যে প্রকল্প সমূহ বা যে সমস্ত প্রকল্পগুলো নিয়ে আসা হয়েছে বা ভবিষ্যতে যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে বা ধরো যে এই যে বিষয়টা রয়েছে বা পশ্চিমবঙ্গে নারী শিক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ উদ্যোগগুলো নেওয়া হয়েছিল সেটা নিয়েই বলতে পারো যে আজকে আমাদের আলোচনার বিষয়। চলো আলোচনার বিষয় আমরা সরাসরি চলে যাচ্ছি। সবার শেষে কিন্তু তোমাদের জন্য কিছু ইনফরমেশন থাকছে। দেখো কি বলা হচ্ছে, নারী শিক্ষা সমাজের অগ্রগতির একটি প্রধান হাতিয়ার। আমরা কিন্তু সেই মানে কি বলবো যে অনেক আগের থেকেই কিন্তু দেখে আসছি যে মেয়েদের শিক্ষা ব্যবস্থা বা নারী শিক্ষা এটা সমাজে কতটা গুরুত্বপূর্ণ, এবং এর জন্য কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় আন্দোলন, বিভিন্ন সময়ে নারী শিক্ষার জন্য নানান রকমের উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল এবং সেই লড়াই কিন্তু আমাদের এখনো চলে আসছে। ঠিক আছে, তাহলে কি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার নারী শিক্ষার উন্নতির জন্য একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্প কিন্তু চালু করেছে, যা মেয়েদের বিদ্যালয়ে ধরে রাখার পাশাপাশি উচ্চ শিক্ষায় উৎসাহিত করে। তাহলে কি বলছে যে মেয়েদেরকে বা স্পেশালি মেয়েদের শিক্ষা ব্যবস্থার জন্য বা তাদের বিদ্যালয়ে পাঠানোর জন্য বা বিদ্যালয়ে তারা কেন যাবে, তাদেরকে সে বিদ্যালয়ে যাওয়ার জন্য বা উৎসাহিত করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রকল্পের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। সর্বাপেক্ষা দেখো এই প্রকল্প কিন্তু আমাদের প্রত্যেকের পরিচিত। সর্বাপেক্ষা উল্লেখযোগ্য একটি প্রকল্প হলো কন্যাশ্রী প্রকল্প। 2013 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেন এবং এই কন্যাশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য কি ছিল, যে বাল্যবিবাহ রোধ করা এবং কন্যাদের স্কুল কলেজে পাঠ চালিয়ে যেতে উৎসাহিত করা। এই প্রকল্পের আওতায় 13 থেকে 18 বছর বয়সী অবিবাহিত ছাত্রীদের, ঠিক আছে, বিবাহিত ছাত্রীদের কিন্তু এটা প্রদান করা হবে না, অবিবাহিত ছাত্রীদের বার্ষিক আর্থিক সহায়তা এবং 18 বছর পূর্ণ হলে এককালীন অনুদান, মানে কন্যাশ্রী K2। এখানে যে হিসাবগুলো আছে দেখো, কন্যাশ্রী K1, Kanyashree K2 দেওয়া হয় এবং 2021 সালে শুরু হয় কন্যাশ্রী K3, যেটা উচ্চশিক্ষায় বিশেষ সহায়তা প্রদান করে। ঠিক আছে, তাহলে আমরা এই যে প্রকল্প দেখলাম, এখানে আবার বলতে পারছি তিন রকমের স্তর দেখবো, K1, K2 এবং K3, সেটা কিন্তু প্রতিটা স্তরে স্টুডেন্টদেরকে প্রদান করা হয়। আচ্ছা, এই যে কন্যাশ্রী প্রকল্প, এটা কিন্তু ইউনিসেফের স্বীকৃতি পেয়েছে এবং আন্তর্জাতিক পুরস্কারও কিন্তু অর্জন করে নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এটি খুব গুরুত্বপূর্ণ প্রকল্প হলো কন্যাশ্রী প্রকল্প। আচ্ছা, এছাড়াও এটা সবলা হবে, সাবলা হয়ে গেছে, ঠিক আছে, এটা সবলা প্রকল্প ও উত্তরণ প্রকল্প এর মাধ্যমেও কিন্তু কিশোরী মেয়েদের স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা তথা প্রশিক্ষণের দিকে কিন্তু বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। ঠিক আছে, চলো এবার দেখি নেক্সট স্লাইডে কি আছে।
কি বলা হচ্ছে? মেয়েদের শিক্ষায় উৎসাহ যোগাতো রাজ্য সরকার স্কুলে সাইকেল বিতরণ প্রকল্প, যেটাকে সবুজ সাথী প্রকল্প বলা হয়, ঠিক আছে? তোমরা কম বেশি কি তোমরা প্রত্যেকেই পরিচিত এই সবুজ সাথী প্রকল্পের সাথে, ঠিক আছে? দেখো সাইকেল দেওয়া হচ্ছে, তার কারণ কি? যাতে যেই সমস্ত স্টুডেন্টদের স্কুল এবং তাদের বাড়ির মধ্যে একটা খুব ভালো দূরত্ব রয়েছে এবং সেই জায়গাটা সেই সমস্ত জায়গায় যদি যাতায়াতের সেরকম সুযোগ সুবিধা না থাকে, তো সেজন্য কিন্তু প্রত্যেককে সাইকেল দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, যাতে তারা সাইকেল চালিয়ে কিন্তু বিদ্যালয়ে উপস্থিত হতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মেয়েদের জন্য আলাদা শৌচালয়, স্যানিটারি ন্যাপকিন বিতরণ, মিড ডে মিল, বিনামূল্যে পাঠ্যপুস্তক, ড্রেস, সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। কিসের জন্য? শুধুমাত্র নারীদেরকে বা মেয়েদেরকে বিদ্যালয়ে ধরে রাখার জন্য বা বিদ্যালয়ে আসতে উৎসাহিত করার জন্য। এই প্রকল্পের ফলে পশ্চিমবঙ্গে নারী শিক্ষার হার কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে। গ্রামীণ ও পিছিয়ে পড়া পরিবার থেকে এখনো অনেক মেয়েরা কিন্তু স্কুল যাচ্ছে আমরা দেখতে পাই, উচ্চশিক্ষায় অগ্রসর হচ্ছে এবং আত্মনির্ভর হওয়ার দিকেও কিন্তু তারা এগিয়ে চলেছে। মানে স্কুলে মোট কথা হচ্ছে নারী সমাজ যেটা রয়েছে সেটাকে কিন্তু কোনোভাবেই বিদ্যার থেকে কিন্তু সেটাকে আমরা আলাদা রাখতে পারি না, বা শিক্ষার থেকে বা পড়াশোনার থেকে কিন্তু আলাদা রাখতে পারি না। কারণ আমরা মনে করি যে একটি পরিবারে যদি মা শিক্ষিত হয় তাহলে কিন্তু সেই পরিবারের পরবর্তী যারা জেনারেশন আছে তারা কিন্তু অবশ্যই শিক্ষিত হবে, যার জন্যই কিন্তু ধরো যে এই যে নারী শিক্ষার প্রতি এত জোর দেওয়া হচ্ছে, শুধুমাত্র একটি ফ্যামিলিতে বা একটি বাচ্চাকে শিক্ষিত করার জন্য নয়, পুরো সমাজ, পুরো দেশ, পুরো রাষ্ট্রকে শিক্ষিত করার জন্য কিন্তু আমরা যারা মেয়েরা রয়েছি বা নারীরা রয়েছে তাদের শিক্ষার কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়, ঠিক আছে? এবারে চলো, বলেছিলাম লাস্ট স্লাইডে কিছু ইনফরমেশন আছে। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর দেবে, পুরো ডিটেলস কিন্তু সেখানে প্রোভাইড করা আছে। চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এই যে নারী শিক্ষা প্রকল্প, এটার উপরে কিন্তু আবার তোমরা 20 MCQs পেয়ে যাবে, ঠিক আছে? চলো আগে কনসেপ্ট ক্লিয়ার করবে, দেন তোমরা MCQs গুলো ক্লিয়ার করবে। তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.